তো জমিতে এখানে গাজর চাষ করা হচ্ছে। আর এখানে দেখেন নেপের ঘাসের এখানে কাটিং যে আমরা লাগাইছিলাম, ঘাস গজাচ্ছে এখন নতুন করে। তো আমাদের জমির দুই পাশে কলা গাছ লাগাইছি। তো কলা এখান থেকে 150-200 এখানে কলা গাছের বিক্রি করা দেওয়া হয়েছে। তো এখানে পেঁয়াজ লাগানো আছে। আর এখানে সামনে পুকুরে মাছ চাষ করা হচ্ছে। আর আপনারা যারা এই খামারে ম্যানেজারের সঙ্গে কথা বলতে চাইছিলেন, সেখানে খামারের ম্যানেজার সামনে বসে আছে।
ভাইও মেলা ভাইরাল হয়েছে।
সবাই যান। তো হাঁসের বাচ্চাগুলো কবে নিয়ে দিতে পারবেন আপনি?
হাঁসের বাচ্চা ভাই অ্যাভেলেবেল নাই, টাকা দিয়েও পাওয়া যাচ্ছে না।
আর একজন বিশিষ্ট ব্যবসায়ী ইনি চিন্তায় মগ্ন, হাঁসের বাচ্চা নাই বিদায় দেখেন কি চিন্তাটা করতে হয়।
হাঁসের বাচ্চা নাই।
পুকুরের মাছের ওপর এখন নির্ভর।
তো আমাদের যে গত কয়েকদিনের যে ভিডিওগুলো দেখলেন আপনার pikin star 13 যে হাঁসগুলো, তো অনেকেই আসলে বলছিলেন যে এতগুলো হাঁস আসলে এক একটা 3 কেজি 4 কেজি করে হয়, আবার ফির বিক্রি করবেন কোথায়, তো বিক্রি করতে পারবেন না। তো আসলে দেখেন আমাদের খামারে এখানে কিন্তু কোনো হাঁস নেই। হ্যাঁ, আমরা সবগুলো হাঁসে বিক্রি করছি। এখানে প্রায় 600 হাঁসের মতো ছিল, বড় করছিলাম আমরা, 600 হাঁসে বিক্রি করছি আমরা। তো আসলে আপনারা যারা বিক্রি করতে পারছেন না তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো অনেকেই আসলে হাঁস পালন করার আগে চিন্তা ভাবনা করতেছেন যে আসলে বিক্রি করবো কোথায়। তো আসলে এই হাঁসগুলো কিন্তু আপনারা ঢাকায় বিক্রি করতে পারবেন, প্রসেসিং করেও আবার হাটে বিক্রি করতে পারবেন। এইসব হাঁসের কিন্তু গ্রাহক অনেক আছে। তো আপনারা হাঁস বিক্রি করানোর কোনো টেনশন নেই, আপনারা যদি পালন করতে পারেন ঠিকঠাক মতো।
তো আমাদের টাইগার জাতের মুরগি এমনি পালন করছিলাম এসব পরীক্ষামূলকভাবে। তো বাচ্চাগুলো বড়ই হয়ে গেছে প্রায়। তো আমরা আবার 600 থেকে 700 হাঁস এবার আবার তুলতেছি, 2-3 দিনের মধ্যে তুলবো আবার। তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।